বারোতম প্রতিষ্ঠা দিবস ঘটকপুকুর কালীমাতা মিলন মন্দির সেবা সমিতির গঙ্গাবরণ দিয়ে কালী পুজো। সকাল দশটায় ঘটকপুকুর কালীমাতা মিলন মন্দির সেবা সমিতি মন্দির প্রাঙ্গণ থেকে পদযাত্রায় ঘটকপুকুর হাজরাতলা ঠাকুরবাড়ি হয়ে ঘটকপুকুর এসে কলকাতা উদ্দেশ্যে রওনা দিলেন কালীমাতা ভক্তবৃন্দরা। মহিলারা কলসি নিয়ে যাচ্ছেন বাবুঘাট গঙ্গায় গঙ্গা পুজো দিয়ে গঙ্গাজল আনবেন কালীমাতা মিলন মন্দির সেবা সমিতি মন্দিরে। বারোতম প্রতিষ্ঠা দিবস দিনটি স্মরণ করে মা কালী পুজো ভক্তদের ভিড় হয় চোখে পড়ার মতন। কালীমাতা মিলন মন্দির সেবা সমিতির সম্পাদক নেপাল দেবনাথ বলেন, বারোতম প্রতিষ্ঠা দিবস আমাদের ঘটকপুকুর কালীমাতা মিলন মন্দির সেবা সমিতির। এই দিনটি স্মরণ করে আমাদের কালী মন্দিরে কালী পুজোর আয়োজন করে। প্রথম দিন আমরা পদযাত্রা দিয়ে গঙ্গা বরণে কালী মন্দির শুদ্ধিকরণ দিয়ে কালী পুজোর সূচনা করি। ভক্তবৃন্দের ভিড় হয় চোখে পড়ার মতন। হোম যজ্ঞ দিয়ে মা কালী পুজো হয়, পাশাপাশি অন্য ভোগ বিতরণ, প্রসাদ বিতরণ হয়। পূজা উপলক্ষে চন্দননগরে আলোর প্রদর্শনী থাকে কলকাতা বাসন্তী রাস্তার উপরে। উৎসবে সেজে উঠে মন্দির প্রাঙ্গণ।